গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে ওই পৌনে এগারোটা মতন হবে। ছেলে সাড়ে দশটায় আঁকা ছিল, ছেলেকে দোকানে দিয়ে একটু এই নতুন বাড়িতে কাজ চলছে, পাইপের কাজ, ওই কোথায় বেসিন বসবে, রান্নাঘরের বেসিন, এমনি বাইরের বেসিন, হাত মুখ ধোয়ার জন্য, সেই সব পাইপ লাইন কাজ হচ্ছে। তাই কর্তা বলেছে কোথায় কি বসবে, পরে চিৎকার করার থেকে আগে গিয়ে দেখায়, মন মতন ঠিক করে বলে আয় কোথায় কি বসাবে। কটা বাজে ঘড়ি দেখিনি বন্ধুরা, ওই বারোটা দশ পনেরো হবে হয়তো। ওই বাড়িতে মিস্ত্রির সঙ্গে কথা বললে বাড়িতে এসে জামা কাপড় মেলেছি, জামা কাপড় মেলার সুযোগ ছিল না, ছেলে একটু বাড়িতে রয়েছে, ফোনটা ধরে দিয়েছে। এখন বাড়িতে আসলাম, জামা কাপড় ছাদে গিয়ে মেলতে গেলাম, তারপর দুটো খেলাম, ওদের খাওয়া হয়ে গেছিলো, আমি না খেয়েই চলে গেছিলাম। তারপর রসুন ছাড়াতে বসেছি, আজকে হবে বিরিয়ানি। বাবা ফোন নাড়ায় না, একটু ধরো এক জায়গায়। ছেলে শুনে চোখ বড় বড় করছে, বিরিয়ানি হবে আজকে, হবে বিরিয়ানি। এই রসুন পেঁয়াজ এখনো মাংসটা ম্যারিনেট করে নেই। বাড়িতে এসে আগে চালটা ভিজিয়েছি, চালটা ভিজিয়ে ছাদে গেছিলাম, জামা কাপড় মেলে এসে খেলাম, এঁটো মুছলাম। এখন এই রসুনটা ছাড়াই কোমরে হঠাৎ করে যাই না কেন, সকালবেলা দৌড়োদৌড়ি করে সব কাজ একা করেছি, সম্পূর্ণ কাজ কমপ্লিট। এবার গা ধুতে বাথরুমে ঢুকবো, গামলাটা নিয়ে ঢুকেছি, ব্যাস কোমর মানে এক গামলা জল নিয়ে ঢুকেছি, ওর জন্য কোমরে চোট চোট লাগলো নাকি, তারপর থেকে কোমরে এত ব্যথা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর করতে পারলাম না। তার জন্য এখানে বসেই ছাড়াচ্ছি যে রসুনটা ছাড়িয়ে নিই, মাংসটা ম্যারিনেট করে আবার ছাদে যাব। খুব ই হয়েছে, মেঘ মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি নামে নাকি আবার তার ঠিক নেই। আর মেয়ে যদি চলে আসে, মেয়ে পড়তে গেছে, রবিবার করে মেয়ের সাড়ে দশটা থেকে পড়া থাকে, আর ছেলের ছেলের হাত ব্যথা হয়ে যাচ্ছে, ছেলে চুপচাপ চুপ শুরু করে দিয়েছে এখানটায়।
কি দরকার ছিল?
ছেলে উফ উফ করছে কতক্ষণে আর হবে। যাই হোক, মেয়ে পড়তে গেছে, তাই আমি রসুনটা ছাড়িয়ে মাংসটা ম্যারিনেট করি। যদি পড়ে চলে আসে তাহলে আমি আর ছাদে যাবো না, ও ছাদে যাবে, একবারে ঠাকুর বাসনটা মেজে এই করে আসবে, জামা কাপড়ের ব্যবস্থা করে আসবে, আর যেতে হবে না। ওপরের ঘরটা সকালেই ঝাড় দিয়ে দিয়েছে। কোমরটা হঠাৎ করে খুব ব্যথা করছে। পরে আসছি বন্ধুরা, তোমাদের আজকে দেখাতে পারিনি, শর্টে দেখাবো। আগামীকাল সোমবার, হ্যাঁ আগামীকাল সোমবার কর্তার একটু সেই যে ব্যাঙ্গালোর যাওয়ার কথা বলছিলাম, ব্যাগ গুছানো ছিল, যায়নি, টিকিট ক্যান্সেল মানে ডেটটা চেঞ্জ হয়েছে, তার জন্য টিকিটটা কাটেনি, পরে কেটেছে, আগামীকাল যাবে। পরে আসছি বন্ধুরা। হ্যাঁ।
গেছে, দেখো চোর চুরি করতে গেছে, দেখো দেখো কই খুন্তি থেকে মশলা নিয়ে চাটছে। যাই হোক, একটু দু সেকেন্ড বসি একটা নাড়া দিয়ে এসছি, এই কোমরে খুব ব্যথা করছে। ওফ, মশলাটা ম্যারিনেট করে, মানে রসুন ছুলছিলাম দেখলা তোমরা, তাই মশলাটায় আদা রসুন পেঁয়াজ টমেটো গরম মশলা বিরিয়ানি মশলা, আদা আমি যে জিরে ধনে গুঁড়ো করে রাখি সেইটা, একটু টক দই, আদা রসুন লঙ্কা টমেটো সবই বললাম, একটু সয়া সস সব দিয়ে মশলাটা মেখে মাংসটা ম্যারিনেট করে বাহান্ন বারোটা বাহান্নতে ম্যারিনেট করেছি, একটা পর্যন্ত আট মিনিট আমি শুয়েছিলাম যে একটার সময় রান্না বসাই, একটায় না বসালে দুটোর মধ্যে হবে। তারপর তো স্টিম দিতে হয়, আবার গ্যাসটা মুছবো, ছেলেকে চান করাবো, চান করবো, খেতে দিতে সেই আড়াইটে বাজবে। তাই ভাবলাম তাহলে একটাই বসাই। মাংসটা যে বেশিক্ষণ ম্যারিনেট হয়নি, ওই দশ মিনিট ওইদিকে ম্যারিনেট হয়েছে, বাহান্ন থেকে একটা বললাম। তারপরে ওখানে গিয়ে গ্যাস ধরিয়ে দিয়ে পেঁয়াজটা কুচিয়ে হাঁড়ি গরম হতে হতে, হাঁড়ির মধ্যে একবারে করি করি আমি, কড়াইতে করে আলাদা করে করি না। ওই হাঁড়ি গরম হতে হতে, তেল গরম হতে হতে ঘি দিয়ে গরম করেছি, তার মধ্যে পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিই। পেঁয়াজটা ভাজতে আর দশ মিনিট লেগেছে, তাই কুড়ি মিনিটই ম্যারিনেট হয়েছে, এদিকে দশ মিনিট ওদিকে দশ মিনিট। ব্যাস পেঁয়াজ ভেজে অর্ধেকটা নামিয়ে রেখেছি, অর্ধেক একটু বেশি আর অর্ধেকের কমটুক মধ্যে মাখানো ম্যারিনেট করা মাংসটা ঢেলে কষানো বসিয়ে দিয়েছি। আর ওই পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি মাংস দেওয়ার পর, যাতে এইদিকে মাংসটা হতে হতে ওইদিকে ভাতটা হয়ে যায়। ভাতটা নাহলে আবার বেশিক্ষণ ওই ঢাকা দিয়ে হাঁড়ি সমেত রাখতে হবে তো, তাহলে গলে যাবে। তার জন্য আমি ওই যখন মাংসটা কড়াইতে দেওয়া হয় তারপরেই হাঁড়িটা বসাই, তাহলে এদিকে মাংসটা, ওরে বাবা রে, একটু শুয়েছিলাম, শুয়ে উঠে দেখছি কি আরও বেশি ব্যথা করছে কোমরে। হঠাৎ করে কী হয়েছে তা কি জানি, তার ভালোই। আমার ছেলে এইখান দিয়ে ঘুরছে, বলছে আমি একটু গন্ধটা খাই। আমি যে গন্ধ বেশি খেলে খাবার খেতে পারবি না। এই যে মাংসটা এই নিয়ে দুটো নাড়া দিলাম, আগে একটা নাড়া দিয়ে গিয়ে বসেছিলাম, ও মাংসটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়েছি, নিচের ঘরটা। মেয়ে পড়ে চলে এসছে তো, মেয়ে গেছিলো ছাদে, এই উল্টে যাস না, এক হাতে করছি, এই ধরা নেই তো, এক হাতে করছি তো এই জন্য একটু নড়ে যাচ্ছে। ওই মেয়ে গেছিলো ছাদে, জামা কাপড়গুলো উল্টে ঠাকুর বাসনটা মেজে এসছে, আর উপরের ঘরটাও সকালবেলায় যখন নেমেছে তখনই এই করে ফেলেছে, ঝাড় দিয়ে ফেলেছে। আর একবার ঢাকা দিয়ে দিই, এটা আরেকটু কষানো হোক, তারপরে আলুটা ছাড়বো। আলুটা এর মধ্যে কেটে রেখেছি, আলু আমি ভাজি না, ওই মাংস প্রায় হাফ কষানো হয় তারপরে দিই। আর একটা বা দুটো নাড়া দেওয়ার পর মাংস এই আলু ছাড়বো। আলু ছাড়ার পরেও আরও দুটো একটা নাড়া দেবো, তারপরে ভাত দেবো। এই যে এখানে ভাত বসানো রয়েছে, এখনও উতল আসেনি, গরম হয়েছে জল।
আর এই যে বেরেস্তা অর্ধেকটা, এই যে অর্ধেকটা একটু বেশি নামিয়ে রেখেছি। ঘি বার করা রয়েছে। এটা বিরিয়ানি মশলা, গরম মশলাটা বার করিনি কারণ এরকমই সেম শিশি সেম কালার দেখতে আলাদা, মানে মিশে যাবে, শুকে শুকে দেখতে হবে, তার জন্য আলাদা রেখে দিয়েছি, পরে লাগবে যখন বার করে নেবো। এই যে এখানে কর্তার ব্যাগ সেই থেকে প্যাকিং হয়ে রয়েছে আর সাত দিনের উপরে। আজকে আর একবার খুলে একটু চেক করবো কি দিতে ভুলে গেছি নাকি, হয়তো ভেবেছি যে লাস্ট আর একবার বেরোনোর আগে কিছু ঢুকিয়ে দেবো। ওই যে নারকেল তেলটা রাখ রাখ বাবা, ওখানে রাখ, একটা জিনিস এদিক ওদিক হলে আর খুঁজে পাবো। ওদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এখানে আনারসটা কেটে রেখেছি, গতকাল হাফ কেটেছিলাম না, এখানে আনারস কেটে রেখেছি, আর কিছু নেই, আনারসই কেটেছি। আর এক টুকরো পেঁয়াজ রাখলাম, কর্তার ওই তো খুলে গেছে, কর্তার বিরিয়ানি খাওয়ার সময় লাগবে। এটার নিচে কিছু নেই, এক টুকরো লেবুই আছে, এটার নিচেও কিছু নেই, এটার নিচে আছে। গতকাল ভিডিও শেষ করার পর ভেবেছিলাম একটু সাজের পিঠে করবো, কর্তাকে বলেছি গুঁড়ি আনতে, কর্তা কি নিয়ে এসেছে, এত মিহি গুঁড়ি মনে হচ্ছে ময়দা, এত বাজে হয়েছে, দেখো ল্যাক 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 করছে। সাজের পিঠে এরকম হবে? একটা লোহার সাজ কিনেছিলাম না, রথের মধ্যে দেখিয়েছিলাম। এবার এই গুঁড়িকে কি করবো যে এতখানি গুঁড়ি গুলেছি, তার মধ্যে সুজি দিয়ে চিনি দিয়ে একটু মৌরি দিয়ে, এই যে মালপোয়া, এই পড়িস না, মালপোয়া ভাজতে চেয়েছিলাম, সে মালপোয়াও হয়নি, মানে পাতলা পাতলা এক ধরনের মালপোয়া হয় সেরকম হয়েছে। আমি ভাজ করে রেখেছি মাঝখান থেকে, এই যে মিডিল থেকে ভাজ করা, এই যে পাতলা পাতলা এক ধরনের মালপোয়া করে না সবাই, অনেকে করে আর কি, সেই ধরনের মালপোয়া হয়েছে। একটু মৌরিও দিয়েছি, কিন্তু আমি করি একটু মোটা মোটা গোল গোল এরকম চাকা চাকা হয়, খুব সুন্দর, একটু লাল লাল কালার করে, তা হয়নি, পাটি সাপটার মতন ভেজে রেখেছি। নষ্ট করবো গুঁড়িটা রাত্রেবেলা, গতকাল রাত্রে ভিডিও শেষ করার পর। চলো ওইদিকে মনে হয় একটা নাড়া দেওয়ার সময় হয়ে গেল। বন্ধুরা এখন বাজে তিনটে পঁচিশ, সাড়ে তিনটে বাজে, খেতে দেবো। বিরিয়ানি হয়ে গেছে, গ্যাস মুছেছি, ছেলেকে চান করিয়েছি, ঠান্ডা জলের বোতল ভরে রেডি করে চান করতে গেছিলাম। আর এই যে গায়ের কটা কেচে দিয়েছি, একটু রোদ একটু মেঘ আছে, কিন্তু আমি আর বাইরে রাখছি না, কোমর খুব ব্যথা, কষ্ট করে অনেক কষ্টে এসেছি ছাদে, মেলেছি। এখন নিচে গিয়ে ওনাদের খেতে দেবো, ওনাদের খাওয়া গেলে আমি খেয়ে একটু টান টান হয়ে শুয়ে থাকবো। রোদ থাক বৃষ্টি থাক যা থাক এখানেই থাক, এই জন্য সব ঘরেই দিলাম। আছে একটু তাপ তাপ ভালো, রোদ নেই, তাপ তাপ ভালোই আছে, বাইরে দিলে শুকিয়ে যেত। ও এখানেই থাকবে, কারণ এই যে এখানেই থাকবে, কারণ বাদবাকিগুলো সব ওখানে দিয়ে দিয়েছি। ওই ঠান্ডা ভেজা মানে আধ শুকনো যা আছে ভেতরে দিয়ে দিয়েছি, এগুলো সন্ধ্যা হতে হতে উঠে যাবে ঘরে, আর এইগুলোকে এইখানে সিঁড়িতে দিয়ে দেবো। চলো নিচে যাই, খেতে দিই। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে এই নাইটিটা আজকে প্রথম পরলাম, এটা ওই হাটের থেকে এনেছিলাম একশো তিরিশ টাকা দিয়ে, আজকে প্রথম পরলাম। চলো যাই। এই যে বিরিয়ানির এক ঝলক দেখিয়ে দিলাম, ওদের খেতে দিয়ে নিই, তারপরে আবার পরে দেখাচ্ছি।
খেতে দিয়ে দিয়েছি। এই যে ছেলে বলছে আজকে হাত দিয়ে হাত দিয়ে খাবে, আমার বাবা একা একা হাত দিয়ে খাচ্ছে। ইশিকা টেবিলে বসলো না, ইশিকা খাটে বসে পড়েছে, এখানে হাতে করে নিয়ে খাচ্ছে। বললাম মোড়াটা নিয়ে বস, চেয়ার দুটোই ফাটা, দুটো ফাটা চেয়ার একসঙ্গে জয়েন করা রয়েছে।
নিয়ে একটুখানি।
নাও তাহলে এবার ছাড়িয়ে দিয়েছি মাংস, এবার একা একা খাও। হ্যাঁ খাও।